দর্শক আসসালামু আলাইকুম। ইতিহাস গড়তে পারল না ব্রাজিল নারী দল। ইউএসের কাছে হেরে অলিম্পিকের স্বর্ণ হাতছাড়া করল ব্রাজিল নারী দল। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। রাতে ফাইনালের দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচে অলিম্পিকে ব্রাজিল নারী দল মুখোমুখি হয় ইউএসএ নারী দলের বিপক্ষে। দুর্দান্ত এই ফাইনালের হাই ভোল্টেজ ম্যাচের পদে পদে ছিল তুমুল উত্তেজনা, একের পর এক আক্রমণ, কাউন্টার আক্রমণ। ম্যাচের শুরু থেকেই আধিপত্য ছিল ব্রাজিলের। শুরুতে বেশ কয়েকবার সুযোগ তৈরি করে ব্রাজিল, যদিও অর্ধাংশের আগে একটি গোলও করেছিল ব্রাজিল, কিন্তু অফসাইডের কারণে সে গোলটি বাদ করে দেয় রেফারি, যে কারণে গোল শূন্য নিয়েই অর্ধাংশ পার করে ব্রাজিল এবং ইউএসএ। দ্বিতীয় অর্ধে গোল করতে মরিয়া উভয় দল। ম্যাচের ৫৬তম মিনিটে প্রতিপক্ষ দুর্দান্ত গোলে লিডে এগিয়ে যায়, যদিও ব্রাজিল এরপর গোল উঠাতে মরিয়া ছিল। লাস্ট মুহূর্তে দারুণ এক সেভ করে ইউএসএর গোলকিপার। শেষ পর্যন্ত সেই ১-০ গোলের ব্যবধানে হেরে অলিম্পিকের স্বর্ণ হাতছাড়া হয় টিম ব্রাজিলের। তবে দ্বিতীয় দল হিসাবে সিলভার মেডেল পেয়েছে ব্রাজিল নারী দল। অভিনন্দন ব্রাজিল নারী দলকে।